সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো ফাইনালি বিয়ে কাটিয়ে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো দেখো আমার বরের লাগানো গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ ভালো ঠান্ডা দেখতে পাচ্ছি। রোদ উঠেছে কিন্তু ওইভাবে ওঠেনি যে তাপ রয়েছে ওরকম না, আসলে অনেকটাই সকাল দেখে হয়তো সেরকম। তো আমি একটুখানি আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, কারণ জল পড়ে আছে না, আবার যদি স্লিপ কেটে যাই। তো দেখো চলে এসেছি বেদানা গাছের কাছে। দেখো কত সুন্দর ফুল হয়েছে, বেদানাও হয়েছিল, তো বেদানা তো খাওয়া হয়ে গেছে। তো দেখো অনেক ফল হবে বোঝাই যাচ্ছে ফুলগুলোকে দেখে। তো বেশ ভালো লাগছে না। বেদানা ফুল তো আমি ব্যাঙ্গালোরে প্রচুর দেখেছি, তো এখানেও দেখাচ্ছি পশ্চিমবঙ্গে। আর এখানে হয়েছে ছোট ছোট লঙ্কা, খুব সুন্দর, আমার শাশুড়ি মায়ের হাতের গাছ এটা। আর এই সাইডে যে আমার বর গতবার লাগিয়েছিল পদ্ম ফুলের গাছ, তো সেটাই কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, বেশ মানে আমাকে ছাড়িয়ে গেছে এরকম। তো ভিডিও করলাম, দেখো পদ্ম ফুলটা এখন একটু ঝরে গেছে। আর গতকাল রাতে এদের দুজনের সাথে আমার দেখা হয়েছিল, আর এরা দুজনই আমাকে চিনে ফেলেছে। আমি তো অবাক। দেখো দেখো রাতের বেলায় তো অত রাতে আমি বিস্কুট দিতে পারিনি, তো আজকে সকালবেলায় ওদের জন্য আবার বিস্কুট এনে ওদেরকে দিয়েছি।
আমাকে চিনে গেছে। এর আগে বিস্কুট দিতাম না, আবার চলে আসলাম অনেক দিন পরে।
দেখো ওরা কিন্তু ঠিক চিনে যায়।
ও মা,
আসলে গতবারও ওদেরকে বিস্কুট দিয়েছিলাম, বন্ধুত্ব করেছিলাম যে আমাকে এখনও ভোলেনি।
বিস্কুট দিলাম তো, বিস্কুট দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। খুব ঠান্ডা পড়েছে, উফ, এই দিকটাতে এত ঠান্ডা পড়েছে না যে কি বলবো। আমাদের শিলিগুড়িতেও ঠান্ডা পড়েছে কিন্তু অতটা ঠান্ডা না, কিন্তু এই সাইডে দেখছি প্রচণ্ড ঠান্ডা। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খেলাম গরম গরম। ঘুমের রেস্ট হচ্ছে না, এখনো কাটেনি, আরও ঘুম হবে। তো আজকে মাসি রয়েছে যেহেতু এখানে, মাসি সকালে ব্রেকফাস্ট করেছে, দুপুরে আমি রান্না করব। হানির বাবা বলছে ডিমের ঝোল করো, গতকাল মাংস হয়েছিল এজন্য আজকে ডিম করবে। একদম ঠান্ডায় কেঁপে যাচ্ছি যে কি রান্না করব, এত ঠান্ডা জল। তো সকালে ঘুম থেকে উঠে মেশিনে না আমি সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, এই দেখো সব জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, আরও কিছু বাকি আছে। ঘুমাচ্ছে হানি, ঘুম থেকে ওঠেনি, আর হানি ঘুম থেকে এখনো ওঠেনি, পুরো টায়ার্ড, মানে জার্নি করলে যা হয় পুরো টায়ার্ডনেস আমারও চোখ মুখে বোঝাই যাচ্ছে যে জার্নি করেছি, চোখের তলাটা বসে গেছে। খুব ভালো লাগে এই টাইমটাতে বাইরে বসতে, পাখি কুচকুচ কিচকিচ করে, আর সকাল সকাল না ভীষণ ভালো লাগে এখানটা বসে থাকি, বেশ অনেকক্ষণ থাকি। তারপরে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে কি বানিয়েছি দেখিনি এখনও, তবে আমি আজকে ব্রেকফাস্টে ভাবছি কি যে খাই, রুটি খাবো না ম্যাগি খাবো? আমার আবার ম্যাগিটা খুব ভালো লাগে। মেহেন্দিটা এখনও ওঠেনি, কিছুটা হালকা হালকা রয়ে গেছে, ভেতরেরটা উঠে গেছে। আসলে ভেতরে ওই যে জল টল খাটি না, ওপরের দিকে তো লাগে না ওভাবে সাবান টাবান, এই জন্য উপরের দিকটা ওঠেনি, ভেতরেরটা এসে দেখি উঠে গেলে খুব ভালো হয় তাড়াতাড়ি। আর কালকে আমি এই পিঙ্ক কালারের নেল পালিশটা রাত্রে বসে বসে পরলাম, সেই গোল্ডেন কালারটা পরেছিলাম, আর ভালো লাগছে না। আমি মনে হয় সপ্তাহে দু তিনবার নেল পালিশ চেঞ্জ করি, একটুখানি জলটা উঠলে। আর পায়েরটা এখনও পরিনি, চেঞ্জ করিনি, পায়েরটাও চেঞ্জ করবো।
দেখো চলে এসেছি রান্নাঘরে বন্ধুরা। প্রথমে হানির বাবা বলল ডিম করো ডিম করো, তারপরে আবার দেখি বাজারে গিয়ে মাংস নিয়ে চলে এসেছে। আসলে ও খাসির <laughs> মাংস কিনবে সেটার জন্যই মানে খোঁজ করতে গিয়েছিল বাজারে, কিন্তু ওর ভালো লাগেনি, তো খাসির মাংস আনেনি। আর দেশি মুরগির মাংস যেহেতু আমার শাশুড়ি মা খান না, সেজন্য পোলট্রির মুরগির মাংসটাই নিয়ে এসেছে। আর একটা সমস্যা এখানে হচ্ছে যে কড়াইটা ছোট হয়ে গেছে, বড় কড়াই অনেকবার খুঁজলাম, আসলে রান্না করে যে দিদি সে যে কোথায় রেখে দিয়েছে, তো আমি আর খুঁজে টুজে পেলাম না দেখে ছোট কড়াইয়ের মধ্যেই করছি। একটু অসুবিধা হচ্ছিল নাড়াচাড়া করতে, কিন্তু কি করব বলো, করতে তো হবে, ছোটোর মধ্যেই করলাম।
রান্নাবাড়ি হয়ে গেছে, এখন যাব স্নানে। মাংসটা বসিয়ে রেখেছি, ঝোল টোল হোক, ঝোল দিয়ে রেখেছি মানে ফুটুক, বসিয়ে টুসিয়ে দিয়েছি ভালো করে। এখন স্নানে যাব, আর ভালো লাগছে না, এত ঠান্ডা পড়েছে না, এখন কিন্তু বেশি বাজে না, সোয়া বারোটা বাজে। একটু গরম জল বসিয়েছি, বসিয়ে স্নান টান করে নেব। হানির বাবা স্নানে গেছে, আমিও স্নানে যাবো এখন। হানিকে করিয়ে দেবে ওর বাবা, তারপরে আমি যাবো। এই ঠান্ডার জন্য না আর একদম ভাল লাগছে না। আর রোদটাও নেই, রোদটা চলে গেছে। এখানে যে গাছটা আছে না, রোদটা ভেতরে আসে না আম গাছটার জন্য, রোদটা নেই। রোদটা যদি একটুখানি ঘরের দিকে আসতো, সব রোদ একেবারে রাস্তার দিকে চলে যাচ্ছে। এখন কি করবো বলো তো, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেব, বেশিক্ষণ না, এক ঘন্টার মতো দেড় ঘন্টার মতো একটুখানি ঘুম দিয়ে তারপরে একটুখানি বাজারে যাব। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো, এই সিটি সেন্টারে যাবো, দুর্গাপুর সিটি সেন্টার। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো। না ভেজিয়ে দিই, নাহলে বিড়াল ঢুকে যাচ্ছে যখন তখন, কি ঝামেলা বলো তো দেখি। হানি এখানে কি করেছিস বাটিতে? ওরে বাবা, দেখো আমার মেয়ে কি করেছে, দেখাচ্ছি ব্যাগটা কি করেছে ও, কি বানিয়েছে দেখো।
ফাইনালি হয়ে গেছে আমার মাংস রান্না। এটা হলো আমার মাংস রান্না করার ফাইনাল লুক, তো দেখে নাও। তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি। আমরা এখন যাচ্ছি একটু বাজারে, শপিং টপিং করব। হানিও রেডি হয়ে গেছে। শপিং বলতে হানির ঠাকুমা টাকা দিয়েছে ওকে জিন্সের প্যান্ট, টপ, পুতুল কিনে দেওয়ার জন্য, তো যাব। আর আমারও একটু কাজ আছে, তো সেই কাজটাও করব। তো চলো।
যা যা পুরো ঠান্ডা না, একটু দিনে দিনে বেরোলাম, নালে অনেক ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে আমাদের সবার এখানে এসে। মানে ওয়েদার চেঞ্জ পুরো, যাকে বলে ব্যাঙ্গালোর ওয়েস্ট বেঙ্গল পুরো আলাদা, ডিফারেন্ট মেরু যাকে বলে, উত্তর মেরু দক্ষিণ মেরু।
দুর্গাপুরের রাস্তা কিন্তু অনেক চওড়া বড়, এজন্য বেশ ভালো লাগে, গাড়ি চালিয়েও কিন্তু খুব মজা। তো যাচ্ছি একটুখানি বাজার টাজার করবো, তোমাদের তো বললামই হানি কিছু কিনবে।
রিয়াজ একটা
তো বাজারের ভিডিওটা আমি তোমাদের সামনে পরে নিয়ে আসবো যে কি বাজার করেছি না করেছি। আমার এই রাস্তাটা খুব ভালো লাগে, কারণ এই রাস্তাটা পুরো সিটি সেন্টারের দিকে যায় আর সেদিকেই যাচ্ছি। তো দেখো চলে এসেছি আমরা সিটি সেন্টারে, কত সুন্দর লাগছে।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।